প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। Atiq83 Math হতে স্বাগত জানাচ্ছি। আমি আতিকুর রহমান, সহকারী অধ্যাপক গণিত। আজকে আলোচনা করছি অনার্স তৃতীয় বর্ষ রিয়েল অ্যানালাইসিস চ্যাপ্টার 5 বাস্তব অবিচ্ছিন্ন ফাংশন এর কয়েকটি সংজ্ঞা, তারপরে একটু অঙ্ক আছে। প্রথমে দেখো, সংজ্ঞাটা হচ্ছে যে সীমা কাকে বলে, অর্থাৎ সীমা মানে লিমিট। লিমিটের কথা বলা হচ্ছে যে যদি একটি অতি ক্ষুদ্র ধনাত্মক সংখ্যা ডেল্টা অপর একটি অতি ক্ষুদ্র ধনাত্মক সংখ্যা অ্যাপসিলন এর উপর এমনভাবে নির্ভরশীল হয় যেন x minus a less than delta হলে f of x minus l epsilon হতে ছোট হয়, তবে এল কে এক্স সমান এ বিন্দুতে এফ অফ এক্স এর সীমা বলে। লক্ষ্য করো, তাহলে ডেল্টা আর অ্যাপসিলন কত ছোট। মনে করো একটা আমকে যদি তুমি 10 জনে ভাগ করে নাও তাহলে কিছুটা পাওয়া যাবে। এই আমটা যদি 1000 জনের মধ্যে ভাগ করে দাও তাহলে অনেক ক্ষুদ্র অংশ পাওয়া যাবে। আর যদি 1 কোটি লোকের মধ্যে ভাগ করে দাও তাহলে আমটা একদম তেমন কিছুই পাওয়া যাবে না, কিন্তু আমটা তো ছিল। ডেল্টার অবস্থাটা এরকম হয়েছে যে তুমি পৃথিবীর যত ক্ষুদ্র চিন্তা করতেছো তার থেকেও ক্ষুদ্র হচ্ছে ডেল্টা এবং অ্যাপসিলন। তাহলে বলছে যদি একটু অতি ক্ষুদ্র ধনাত্মক সংখ্যা ডেল্টা অপর একটি ডেল্টা ডেল্টা অপর একটি অতি ক্ষুদ্র এবং হবে না, অতি ক্ষুদ্র ধনাত্মক সংখ্যা অ্যাপসিলনের উপর এমনভাবে নির্ভরশীল হয় যেন x minus a less than delta হলে f of x minus l less than epsilon হয়, তবে এল কে এখানে কি বলা হয় বলতো, এল কে এফ অফ এক্স এর সীমা বলে। আশা করি বুঝতে পারছো। হ্যাঁ, এখন ফাংশনের অবিচ্ছিন্ন ফাংশন, সেই আগের কথায় যদি একটি অতি ক্ষুদ্র ধনাত্মক সংখ্যা ডেল্টা অপর একটি অতি ক্ষুদ্র ধনাত্মক সংখ্যা অ্যাপসিলন এর উপর এমনভাবে নির্ভরশীল হয় যেন x minus a less delta হলে f of x minus f of a epsilon থেকে ছোট হয়, তবে এফ অফ এক্স কে অবিচ্ছিন্ন ফাংশন বলে। তাহলে দেখো, আগেরটা ছিল কিন্তু সীমা, এল কে সীমা বলতো, আর এখন হচ্ছে এফ অফ এক্স কে অবিচ্ছিন্ন ফাংশন বলে। এখানে পার্থক্য হচ্ছে এল একটা সংখ্যা আর এখানে এফ অফ এ একটা ফাংশনের মান। এটাকে বলা হয় অবিচ্ছিন্ন ফাংশন। আগেরটা ছিল সীমা আর এটা হচ্ছে অবিচ্ছিন্ন ফাংশন। তাহলে আবার বলি, যদি একটু অতি ক্ষুদ্র ধনাত্মক সংখ্যা ডেল্টা অপর একটু অতি ক্ষুদ্র ধনাত্মক সংখ্যা এপসিলন এর উপর এমনভাবে নির্ভরশীল হয় যেন এক্স পরম মান x minus a less than delta হলে এফ পরম মান f of x minus f of a less than epsilon হয়, তবে এফ অফ এক্সকে অবিচ্ছিন্ন ফাংশন বলে। সুষম অবিচ্ছিন্ন ফাংশন, যদি একটি অতি ক্ষুদ্র ধনাত্মক সংখ্যা ডেল্টা অপর একটি অতি ক্ষুদ্র ধনাত্মক সংখ্যা এপসিলন এর উপর এমনভাবে নির্ভরশীল হয় যেন আই ব্যবধিতে, তাহলে আই সম্পর্কে একটু ধারণা নেই। এই আই ব্যবধি এরকম হতে পারে, মনে করো 1 2 আই ব্যবধি, অথবা আরেকটা হতে পারে কত বলতো 2 5 এরকম হতে পারে, অথবা এরকম হতে পারে আই সমান কত বলতো 1 2, অথবা আই সমান কত বলতো 2 5। এটা হচ্ছে খোলা ব্যবধি, খোলা ব্যবধি, এটা বদ্ধ ব্যবধি। অথবা হতে পারে আই সমান এ কমা বি, এরকম আর কি। তাহলে আই এর ভিতরে অনেকগুলা বিন্দু আছে, মনে করো যদি এই এলাকা থাকে, এখান থেকে কত বলতো এই পর্যন্ত, মনে করলাম এখানে 2 এখানে 5, তাহলে এর ভিতরে আরো অনেক বিন্দু আছে, 3 আছে, 4 আছে, 3.5 আছে, 3.4 আছে, এরকম অসংখ্য বিন্দু আছে। এখানে কত হয়তো 2.8 আছে, এরকম আর কি অনেক বিন্দু আছে। সেই তাদেরই দুইটা বিন্দু এখানে কত বলতো আই হচ্ছে তাদেরই একটা, তাদেরকে দুইটা বিন্দু নিলাম, একটা x1 আর একটা কত বলতো x2। তাহলে বলছে যদি একটি অতি ক্ষুদ্র ধনাত্মক সংখ্যা ডেল্টা অপর একটি অতি ক্ষুদ্র ধনাত্মক সংখ্যা এপসিলন এর উপর এমনভাবে নির্ভরশীল হয় যেন আই ব্যবধিতে x1 minus x2, দেখো x1 minus x2 less than, তাহলে এটা কিন্তু হচ্ছে এরকম, এটা কিন্তু আমরা চিন্তা করি, দেখো এরকম হচ্ছে x1 minus কত বলতো x2 less than delta হলে f of x1 minus f of x2 less than epsilon হয়, তবে এফ অফ এক্সকে আই ব্যবধিতে সুষম অবিচ্ছিন্ন ফাংশন বলে, যেখানে x1 x2 I এর আই ব্যবধির, আই মানে ইন্টারভাল অর্থাৎ উপব্যবধি, ব্যবধি, সেই ব্যবধির দুইটা উপাদান হচ্ছে x1 x2। দেখো পরীক্ষায় আসে যে অবিচ্ছিন্ন পরীক্ষায় আমাদের আসে যে অবিচ্ছিন্নতা আর সুষম অবিচ্ছিন্নতার মধ্যে পার্থক্য। লক্ষ্য করো, অবিচ্ছিন্নতা একটি বিন্দুতে আর সুষম অবিচ্ছিন্নতা একটি বিন্দুতে সংঘটিত হয়। প্রথমে একটা সংজ্ঞা দিয়ে নিব আমরা, তারপর অবিচ্ছিন্নতা একটি বিন্দুতে আর সুষম অবিচ্ছিন্নতা একটি ব্যবধিতে। অবিচ্ছিন্নতা এটা হচ্ছে যে লোকাল, আর এখানে সুষম অবিচ্ছিন্নতা গ্লোবাল। আমাদের তিনটা পার্থক্য আমরা পেয়েছি। যদি আই ব্যবধিতে একটি ফাংশন এফ, ব্যবধি হচ্ছে আই, একটি ফাংশন এফ সুষমভাবে অবিচ্ছিন্ন হয়, তবে তাহলে ফাংশনটি ওই বিন্দুতে অবিচ্ছিন্ন হবে। এটা প্রমাণ করে দেখাতে হবে। তাহলে আমাদের জানতে হবে সুষমভাবে অবিচ্ছিন্ন কি আর শুধু অবিচ্ছিন্ন কি। সুষমভাবে অবিচ্ছিন্ন আমরা জানি যে দুইটা বিন্দু থাকবে, x1 আর কত বলতো x2, এত এর জন্য থাকবে এরকম, এত এর জন্য x1 minus x2 belongs to delta হলে f of x1 minus f of x2 এত হবে। এটা হচ্ছে সুষম অবিচ্ছিন্ন। আর এটাই শুধু অবিচ্ছিন্ন হলে হতে হবে x minus এ ডেল্টা হলে f of x minus f of a less than কত, হ্যাঁ অর্থাৎ এরকম হবে। তাহলে আমরা দেখি এখানে লক্ষ্য করে ধরি আই ব্যবধিতে এফ অফ এক্স ফাংশনটি সুষমভাবে অবিচ্ছিন্ন। তাহলে একটি অতি ক্ষুদ্র ধনাত্মক সংখ্যা ডেল্টা অপর একটি অতি ক্ষুদ্র ধনাত্মক সংখ্যা অ্যাপসিলনের উপর এমনভাবে নির্ভরশীল হয় যেন x1, x2 belongs to I এর জন্য x1 minus x2 পরম মান লেস দেন ডেল্টা হলে এফ অফ এক্স পরম মান f of x1 minus f of x2 less than কত অ্যাপসিলন হয়। তাহলে আমরা কিন্তু এটুকু বুঝতে পারছি। এখন দেখো পরটুকু। তাহলে এখন আমাদের এই x1 সমান আমরা যদি এই x1 সমান যদি আমরা x ধরি আর x2 সমান যদি আমরা a ধরি, সেটাই বলা হয়েছে কত বলতো, এখানে অথবা c ধরি, এটা যদি x না হয় c হয় তাহলে এটাও কত হবে বলতো c।
সি। তাহলে দেখো এখন x1 সমান এক্স এবং x2 সমান সি বিন্দুতে প্রদত্ত ফাংশনটি, হ্যাঁ, প্রদত্ত ফাংশনটি অবিচ্ছিন্ন। হ্যাঁ, সুতরাং দেখো এখানে কত বলতো, এক্স এর পরিবর্তে কত বসাইছি বলতো? দেখো x1 সমান বসালাম কত বলতো এক্স, আর x2 সমান সি। হ্যাঁ, তাহলে x1 সমান এক্স এবং x2 সমান সি বিন্দুতে প্রদত্ত ফাংশনটা অবিচ্ছিন্ন, কারণ x minus c less than x minus c less than কত বলতো delta delta sorry delta implies that f of x minus f of c পরম মান লেস দেন অ্যাবসোলেন্ট হয়। সুতরাং যদি আই ব্যবধিতে একটি ফাংশন এফ সুষমভাবে অবিচ্ছিন্ন হয় তবে ফাংশনটি ওই ব্যবধিতে অবিচ্ছিন্ন হবে। আশা করি বুঝতে পারছো। পরবর্তী অঙ্ক দেখ। এখন দেখো এখানে প্রশ্ন হচ্ছে যে এটা একটা উদাহরণ, x belongs to আর এর জন্য দেখা হচ্ছে এফ অফ এক্স, তাহলে কত বলতো f of x equal -1 যখন কত, যখন x belongs to কত বলতো কিউ ড্যাশ, একটা 1 যখন x belongs to Q. বলতেছে এত বিচ্ছিন্ন, এটা দেখাইতে হবে। লক্ষ্য করো কিউ মানে হচ্ছে অমূলত আর কিউ হচ্ছে মূলত, মূলত, আর এটা কি বলতো অমূলত, এটা হচ্ছে মূলত আর এটা হচ্ছে অমূলত দেওয়া আছে এটা। এখন x belongs to আর এর জন্য, মানে মূলত অমূলত দুটাই কিন্তু বাস্তব সংখ্যা, x belongs to আর এর জন্য পাই x minus কত বলতো x minus 1 by n a n, তাহলে কত বলতো x plus 1 by n, কারণ এটা হচ্ছে ক্ষুদ্রতম সংখ্যা, এটা এটা হ্যাঁ পাই মানে এরকম বসাতে পারি আমরা। এবার যদি আমরা হ্যাঁ এবং হ্যাঁ বসাই, এবং এখানে কিন্তু এ এন আরেকটা দিলাম কত বলতো বি এন, এরকম একটা এ এন আরেকটা ধরলাম বি এন, যেখানে এ এন কে ধরেছি, যেখানে এ এন কে ধরলাম মূলত আর বি এন কে ধরলাম অমূলত, হ্যাঁ অমূলত সংখ্যা ধরলাম। তাহলে দেখো যেখানে এত এন বিলংস টু এন, হ্যাঁ এখন উভয় পাশে দেখো এরকম আছে, আমাদের এখানে আছে কত বলতো এরকম, আমরা যদি প্রত্যেক পাশে এক্স বিয়োগ করি তাহলে হবে কত বলতো x minus 1 by n x, যদি বিয়োগ করি তাহলে হবে কত বলতো x minus 1 by x, মাইনাস হচ্ছে কত বলতো x less than a n minus x less than x plus one by x minus কত এক্স। এটা যদি আমরা লিখি তাহলে দেখো এক্স এক্স কাটা, এখানেও কত বলতো এক্স এক্স কাটা, তাহলে হয় মাইনাস কত one by n less than a n, a n minus x, a n minus কত এক্স, এটা যদি লিখি মাইনাস ওয়ান বাই এন, হ্যাঁ এ এন মাইনাস কত x less than one by n। B n এর ক্ষেত্রে একই হবে, তাহলে কত বলতো বি এন মাইনাস কত এক্স। দেখো সেই কথাটা লিখছি এন মাইনাস এক্স, এখানে আছে কত বলতো বি এন এক্স। এটাকে আমরা একবার লিখতে পারি পরম মান, পরম মান a n minus x less than one by n এটা। তাহলে দেখো এখানে কিন্তু হয়ে যাবে এরকম ওয়ান বাই এন, তাহলে এটা কিন্তু অসীম পর্যন্ত নয়, এন টেন্স টু ইনফিনিটি, তাহলে হবে কত বলতো এ এন, এটা তখন কিন্তু এক্স হবে। এখন তোমার প্রশ্ন কেন সামথিং বাই ইনফিনিটির মান কিন্তু জিরো, তাহলে সেক্ষেত্রে কত বলতো এ এন, এটার ক্ষেত্রে লিমিট কত হবে বলতো n tends to infinity b n সমান এক্স। তাহলে দেখো এন সমান এক্স লিমিট বি এন সমান এটা, হ্যাঁ তাহলে আমরা যেহেতু উভয়টা সমান এক্স হয়েছে তাহলে আমরা একবার লিখতে পারি এত সমান এক্স সমান এত। এবার দেখো লিমিট, এবার যদি উভয় পাশে আমরা এফ ব্যবহার করি, এফ প্রয়োগ করি, এখানেও এফ দিলাম, এখানেও এফ দিলাম, এখানেও এফ, তাহলে কত বলতো f of n, f of x, f of b n. এখন এটার মান তাহলে কত হয় এফ অফ এ এন এর মান, এটা মূলত হওয়ার কারণে এটা হচ্ছে কত বলতো ওয়ান, আর এটা কিন্তু অমূলত হওয়ার কারণে এটার মান হচ্ছে কত বলতো, হ্যাঁ মান যদি আমরা বসায় দেই, এই মানটা যদি আমরা বসাই দিই তাহলে এটার মান হচ্ছে কত ওয়ান, আর এটার মান হচ্ছে কত মাইনাস ওয়ান, কারণ এটা মূলত আর এটা অমূলত। তাহলে আমরা দেখলাম ওয়ান সমান মাইনাস ওয়ান যা গ্রহণযোগ্য নয়। সুতরাং এক্স বিন্দুতে এফ অফ এক্স ফাংশনটি, সুতরাং লেখা যায়, সুতরাং এক্স বিন্দুতে এফ অফ এক্স ফাংশনটি অবিচ্ছিন্ন হতে পারে না, অর্থাৎ এক্স বিলংস টু আর এর জন্য ফাংশনটি বিচ্ছিন্ন। আশা করি তোমরা বুঝতে পারছো। নিয়মিত চর্চা করলে ভালো ফলাফল অর্জন করা সম্ভব। তোমাদের জন্য শুভকামনা রইল এবং নিয়মিত চর্চা করো, ভালো ফলাফল অর্জন করো। সকলের জন্য সকলকে ধন্যবাদ জানাচ্ছি। ভালো থেকো, আল্লাহ হাফেজ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। ইউটিউব চ্যানেল Atiq83 Math হতে স্বাগত জানাচ্ছি। আমি আতিকুর রহমান।
প্রশ্ন, দেখাও যে f of x equal 1 by x minus 1 ফাংশনটি 1, 2 ব্যবধিতে অবিচ্ছিন্ন কিন্তু সুষমভাবে অবিচ্ছিন্ন নয়। তাহলে অবিচ্ছিন্ন আর সুষমভাবে অবিচ্ছিন্নের মধ্যে পার্থক্য কি? অবিচ্ছিন্ন হচ্ছে এই ব্যবধিতে অবিচ্ছিন্ন সকল বিন্দুতে, সুষম অবিচ্ছিন্ন হচ্ছে সকল মানে এই ব্যবধির সকল বিন্দুতে। তাহলে আমরা দেখি দেওয়া আছে f of x আমরা পাচ্ছি এফ অফ এক্স সমান এরকম। তাহলে এটাকে যদি আমরা ধরি a belongs to 1, 2 বিন্দুতে বাম সীমা, তাহলে লিমিট বাম সীমা হচ্ছে x tends to a minus আর ডান সীমা হচ্ছে এ প্লাস। তাহলে এফ অফ এক্স, তাহলে এফ অফ এক্স হচ্ছে দেখো লিমিট এইচ টেন্স টু, এটাই কিন্তু এইভাবে লেখা যায় f of a minus h, আর এইটাই যখন ডান সীমা হবে তখন লিমিট লেখা যায় এক্স টেন্স টু কত বলতো a plus f of x সমান limit h tends to 0, এটা লেখা যায় এরকম f of a plus h। এখন দেখো এটা f of a minus h, তাহলে আমরা এফ অফ এক্স, এক্স এর পরিবর্তে বসাবো এ মাইনাস এইচ, তাহলে হবে 1 by a minus h minus 1। এখন পরবর্তীতে আবার দেখো এখান থেকে আমরা এরকম পাচ্ছি 8, এইচ এর মান যদি 0 বসাই দিই তাহলে কিন্তু এটা পাওয়া যাচ্ছি এ মাইনাস 1, কারণ এইচ এর মান 0, এ মাইনাস 1। এবার আমরা ডান সীমা দেখি, ডান সীমা যখন বসাচ্ছি তখন দেখো লিমিট এফ অফ কত বলো, limit h x tends to a plus f of x, limit h tends to, যখন আমরা ডান সীমা তখন কিন্তু এ প্লাস এইচ আর বাম সীমার ক্ষেত্রে হচ্ছে এ মাইনাস এইচ। তাহলে দেখো এফ অফ এক্স, তাহলে এফ অফ এক্স হচ্ছে 1 বাই এক্স মাইনাস এইচ, তাহলে f of a plus h 1 by a plus h minus 1 এরকম হবে। তাহলে এইচ এর মান আমরা বসায় দিচ্ছি, এইচ এর মান যদি বসায় দিই তাহলে হবে কিন্তু এ মাইনাস 1। তাহলে আমরা পাচ্ছি বাম সীমা আর হচ্ছে কত বলতো ডান সীমা। এবং এফ অফ এ, তাহলে এফ অফ এ কোথায় বসাই দেবো দেখো f of a 1 by a minus 1, তাহলে আমাদের বাম সীমা ডান সীমা এবং ফাংশনের মান একই হয়েছে, অর্থাৎ 1 বাই এ মাইনাস 1 পেয়েছি, যেহেতু এটা পেয়েছি, হ্যাঁ। সুতরাং প্রদত্ত ফাংশনটি 1, 2 ব্যবধিতে অবিচ্ছিন্ন। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। এখন দেখাবো সুষমভাবে অবিচ্ছিন্ন।
ধরি ডেল্টা এই অ্যাপসিলন জিরোর থেকে বড়, অ্যাপসিলনটা একটু অতি ক্ষুদ্র যা জিরোর থেকে বড়, তাহলে ডেল্টা আরো ক্ষুদ্র, এর জন্য 1, 2 ব্যবধিতে একটি বিন্দু x2 পাবো যেন x2 minus 1 সেটা ডেল্টার থেকে ছোট হবে, এবং এটাকে ধরে নিচ্ছি এবং x2 minus 1 1 by epsilon থেকে ছোট। তাহলে দেখো এটাকে যদি উল্টে দেই তাহলে x2 minus 1 নিচে যাবে, তার মানে কত বলতো x2 minus 1 নিচে যাবে, আর এইটা উল্টে দিয়ে এটা কোথায় হবে বলতো উপরে যাবে এপসিলন, এরকম। আবার ধরি x1 minus 1 সমান হচ্ছে হাফ, এগুলো কিন্তু ইচ্ছা মতো ধরা সমান হাফ। তাহলে আমাদের এখানে হবে দেখো কত 1 বাই এটা নিচে নিয়ে গেলাম, তাহলে 1 বাই x minus 1 সমান 2 বাই 2টা উপরে যাবে x2 minus 1। তাহলে এবার তাহলে x1 minus x2 এটা সমান লেখা যায় দেখো x1 minus 1 minus x2 minus 1, কাটাকাটি গেলে কিন্তু আগেরটা ফিরে যায়। আবার বলছি দেখো এভাবে লেখা যায় x1 minus 1 minus x2, তাহলে এখানে মাইনাস 1 আছে, তাহলে এখানে দিতে হবে প্লাস 1। এখন দেখো এটাকে তো লেখা যায় x1 minus 1 minus x2 minus 1, এরকমভাবে লেখা যায়। তাহলে দেখো x2 minus 1 এরকমভাবে লিখছি, তাহলে এটা পরম মান দিচ্ছি, পরম মান দিলে এরকম মান পাচ্ছি। এখন দেখো এখানে এটা x1 minus কত 1, এটার পরিবর্তে কিন্তু আমরা লিখেছি হাফ x2 minus 1, তাহলে কত এই একের থেকে এই হাফের থেকে যদি এক বিয়োগ হয়, অর্থাৎ একের থেকে যদি হাফ বিয়োগ হয় তাহলে minus half x2 minus 1। এবার হাফটা সামনে নিয়ে আসলাম, সামনে নিয়ে আসতে পারে এরকম পাবো। আর এটার পরিবর্তে লেখা যায় এটার থেকে ডেল্টা বড়, তাহলে হাফের থেকে ডেল্টা বড়, ডেল্টা হাফের থেকে ডেল্টা অবশ্যই বড়। অতএব আমরা বলতে পারি x1 থেকে x1 minus x2 থেকে ডেল্টা বড়। এখন f of x1 minus f of x2, f of x1, f of x আমাদের কিন্তু প্রশ্নে বলা ছিল যে f of x1 হচ্ছে 1 বাই x minus 1, তাহলে f of x1 হচ্ছে 1 by x1 minus 1, f of x2 হচ্ছে 1 by x2 minus 1। এখন এটার পরিবর্তে x1 minus 1 এটার পরিবর্তে লেখা যায় হাফ x2 minus 1 minus কত 1 by x2 minus 1, এটা আর গুণ করলে পারে উল্টে যাবে এরকম 2 by x2 minus 1।
আর এই ক্ষেত্রে কিন্তু এরকম হবে, 2 থেকে একটা বাদ গেলে হবে একটা, তাহলে 1 by x2 minus 1 এটা হবে গ্রেটার দেন অ্যাপসিলন। তার মানে f x1 minus f of x2 অ্যাপসিলনের থেকে বড়। এই বড় হয়ে যাওয়ার কারণে তাহলে যেহেতু এটা অ্যাপসিলনের থেকে বড়, যেখানে x1 minus x2 ডেল্টার থেকে ছোট, সুতরাং প্রদত্ত ফাংশনটি 1 2 ব্যবধিতে সুষম অবিচ্ছিন্ন নয়। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। আমি আবার প্রথম থেকে বলছি। প্রশ্ন হচ্ছে দেখাও যে এফ অফ এক্স এই ফাংশনটি 1, 2 ব্যবধিতে অবিচ্ছিন্ন কিন্তু সুষমভাবে অবিচ্ছিন্ন নয়। তাহলে এটা প্রমাণ করার জন্য সমাধান এরকম আমরা লিখলাম। এখান থেকে একটি বিন্দু নিলাম এ, এই ব্যবধিতে, তাহলে বাম সীমা হচ্ছে এফ অফ এক্স। এই ক্ষেত্রে কিন্তু সূত্রটা limit x tends to a minus f of a minus h, এই মান বসে এরকম পাচ্ছি। আবার ডান সীমা হচ্ছে দেখো f of limit x tends to a plus f of x, এটা লেখা যায় f of a plus h এরকম। এখন যেহেতু এটা এবং এত, যেহেতু এটা সমান এরকম পাচ্ছি, সুতরাং প্রদত্ত ফাংশনটি 1, 2 ব্যবধিতে অবিচ্ছিন্ন। এখন সুষমভাবে অবিচ্ছিন্নতা পরীক্ষা, ধরি অ্যাপসিলন 0 থেকে বড়, তাহলে ডেল্টা 0 এর জন্য এত ব্যবধিতে একটি বিন্দু এক্স টু পাবো যেন x2 minus 1 এটা ডেল্টা থেকে বড়, এরকম আমরা ধরে নিচ্ছি। x2 minus 1, তাহলে এটা যদি উপরে নিয়ে এটা, এবং আরও ধরে নিচ্ছি যে 1 বাই কত অ্যাপসিলন, এক্ষেত্রে এরকম পাচ্ছি, ধরি এত, এগুলো কিন্তু সম্পূর্ণ ধরে নিয়েছি, কল্পনা করেছি। এবার এখান থেকে এখানে তাহলে কত এরকম পাচ্ছি, এখান থেকে আমরা পাচ্ছি কত বলতো, অ্যাপসিলনটার থেকে এটা বড়, এটা পাচ্ছি। যেহেতু এটা ডেল্টার থেকে অ্যাপসিলন থেকে বড়, যেখানে x1 minus এটা ডেল্টার থেকে ছোট, সুতরাং প্রদত্ত ফাংশনটি 1, 2 ব্যবধিতে সুষমভাবে অবিচ্ছিন্ন নয়। আশা করি পর্যন্ত বুঝতে পেরেছ। নিয়মিত চর্চা করো, ভালো ফলাফল অর্জন করো। আল্লাহ হাফেজ।